লেবাননে যুদ্ধবিরতির ফলে এবার ফিলিস্তিনি শান্তি দেখতে চায় বিশ্ব, কিন্তু এখনও সেখানে ভয়ঙ্কর হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় লেবাননে যুদ্ধবিরতি সম্ভব হলে গাজায় কেন নয়, এ প্রশ্নও উঠেছে। এমন আবহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে নতুন করে প্রচেষ্টা চালানো হবে। এই উদ্যোগে জিম্মিদের মুক্তি এবং হামাসকে ক্ষমতা থেকে সরানোর বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। বৃহস্পতিবার ২৮ নভেম্বর ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। তবে হামাসকে সরিয়ে কোন প্রক্রিয়ায় গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন হবে তা অনিশ্চিত, কারণ হামাস গাজায় শাসন ছাড়তে চাইবে না। সেক্ষেত্রে যুদ্ধবিরতি চুক্তিও আগের মতো দর কষাকষিতে ভেস্তে যেতে পারে। বুধবার বাইডেন বলেছেন, তুরস্ক, মিশর, কাতার, ইসরায়েলসহ অন্যান্যদের সঙ্গে আলোচনা করে আগামী কয়েকদিনে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালানো হবে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান জানিয়েছেন, লেবাননের যুদ্ধবিরতির ঠিক আগে বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় চুক্তির বিষয়ে নতুন প্রচেষ্টা শুরুর বিষয়ে একমত হন। বিশ্লেষকদের মতে, লেবাননে যুদ্ধবিরতি দেখিয়েছে সমঝোতা সম্ভব, এটি হামাসকে চাপে ফেলতে পারে। তবে গাজায় ইসরায়েলের লক্ষ্য অনেক বড়, যেখানে যুদ্ধ পরবর্তী পরিকল্পনাও এখনও স্পষ্ট নয়। তবে এ কথাও এখানে উল্লেখযোগ্য, জানুয়ারিতে হোয়াইট হাউস ছাড়ার আগে ডেমোক্র্যাট শিবির, বিশেষ করে বাইডেন প্রশাসন চাইবে গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করে, কারণ এক বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধে রক্তপাতের দায় বাইডেন প্রশাসন এড়াতে পারে না। এখন এই সময়টা বাইডেন এবং তার প্রশাসনের জন্য তাই গুরুত্বপূর্ণ।